গ্রামের শেষ মাথায় একটা পুরনো দোতলা বাড়ি। বাড়িটার দ্বিতীয় তলায় ১ নম্বর ঘরটা ৫০ বছর ধরে তালাবদ্ধ। লোকমুখে শোনা যায়, সে ঘরে একসময় বাস করত অগ্নি নামে এক যুবক, যে হঠাৎই এক রাতে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে সেই ঘর থেকে মাঝরাতে শোনা যায় চুল ঘষাঘষি, লোহার ট্রাঙ্ক খোলার শব্দ আর কারো হাঁপানোর নিঃশ্বাস। একদিন শহর থেকে আসা ইউটিউবার রুদ্র ঠিক করল, আমি এই বাড়িটায় রাত কাটাব, সত্যিটা বের করেই ছাড়ব। সেই রাতেই শুরু হল আসল ভয়।
রুদ্র ক্যামেরা সেট করল, আলো নিভিয়ে দ্বিতীয় তলার দিকে উঠল। সিঁড়ির প্রতিটি ধাপ যেন কারো অদৃশ্য পায়ের তলায় কেঁপে উঠছিল। তালাবদ্ধ ঘরের সামনে পৌঁছতেই দরজাটা নিজে থেকেই কিঁচ করে খুলে গেল, যদিও বাইরে থেকে তালাটা এখনও ঝুলেছিল। ঘরের ভেতরে ঢুকতেই রুদ্র দেখল মেঝেতে এক পুরনো লাল রঙের ট্রাঙ্ক, তা আধ খোলা, আর ভিতরে কাঁপতে থাকা একজোড়া অচেনা চোখ। ক্যামেরার আলো পড়তেই চোখগুলো মিলিয়ে গেল। হঠাৎ পিছন থেকে ঠান্ডা বাতাসের ঝাপটা, কেউ যেন কানে ফিসফিস করে বলল, আমাকে বের করো, আমি এখানেই আছি।
রুদ্র ভয়ে দৌড়ে বেরোতে যাবে, ঠিক তখন দ্বিতীয় তলার সব দরজা ধপধপ করে বন্ধ হয়ে গেল। সিঁড়ি অদৃশ্য হয়ে অন্ধকারে তলিয়ে গেল। ঘরের ভেতর লাল ট্রাঙ্কটা নিজে থেকে নড়ছে, কাঁপছে আর ধীরে ধীরে খুলে যাচ্ছে। ক্যামেরায় শেষ দেখা গেল একটা কালো হাত বেরিয়ে আসছে ট্রাঙ্কের ভেতর থেকে, যেটা রুদ্রের দিকে ইশারা করছে। তুই ঘরে ঢুকেছিস, এখন তোকে বেরোতে দিলাম কে?